বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ডায়রিয়ার প্রতিষেধক ওষুধ সম্পর্কে। শ্রোতা, ডায়রিয়ার প্রকোপ দিন দিন বেড়েই চলেছে। হসপিটালগুলিতে জায়গার সংকুলান হচ্ছে না, ফলে বাইরে সামিয়ানা টানিয়ে চিকিৎসা দিতে হচ্ছে। আশঙ্কার বার্তা রোজ রোজ উচ্চকিত হচ্ছে। শ্রোতা, অবশ্য প্রতি বছর এই সময়ে ডায়রিয়ার প্রকোপ দেখা দেয়, তবে এবার একটু আগে ভাগে শুরু হয়েছে এবং ব্যাপক আকারে ও আশঙ্কাজনক হারে শুরু হয়েছে। ডায়রিয়া সাধারণত যেসব কারণে দেখা দেয় তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হল পচা বাসি খাবার খাওয়া, রাস্তাঘাটে অস্বাস্থ্যকরভাবে পরিবেশিত খাবার ভক্ষণ করা এবং তীব্র গরম বা সূর্যালোক থেকে ঘরে ফিরে এসে ঠান্ডা পানি পান করা অথবা ঠান্ডা পানিতে গোসল করা ইত্যাদি। সুতরাং এসব কারণ থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে। শ্রোতা, এ রোগের লক্ষণসমূহ সাধারণত শেষ রাতে দেখা দেয়। চাল ধোয়া পানির মতো পায়খানা, বমি, শরীর দ্রুত দুর্বল হয়ে পড়া, নাক মুখ চোখ চুপসে যাওয়া, কপালে ঘাম দেখা দেওয়া, হাত পায়ে খিল ধরা, পেটে ব্যথা করা, পেটে টেনে ধরার মতো অনুভূতি জাগা, শরীর শীতল হয়ে আসা, ঠান্ডা পানি অথবা ঠান্ডা বাতাস পানের প্রবল আগ্রহ জাগা ইত্যাদি। এ অবস্থায় রোগীকে খুব দ্রুত হসপিটালে স্থানান্তর করা জরুরি। শ্রোতা, এবার আমরা প্রতিষেধক ওষুধটি সম্পর্কে আলোচনা করব। আর হ্যাঁ, তার আগে আমাদের চ্যানেল সম্পর্কে একটু বলে রাখি। যদি ভিডিওটি উপকারী মনে হয়ে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, তাতে আপনিও সওয়াবের অধিকারী হবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারভুক্ত হন। শ্রোতা, যা বলছিলাম প্রতিষেধক ওষুধ সম্পর্কে। যদি কোনো এলাকায় ডায়রিয়া বা কলেরার প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে নিজেকে সেভ করার জন্য প্রতিষেধক হিসাবে একটি ওষুধ সেবন করা যেতে পারে। ওষুধটির নাম হচ্ছে নেট্রাম সালফ পাওয়ার 6X। ওষুধটির নাম আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব। ওষুধটির নাম আবারও বলছি, নেট্রাম সালফ পাওয়ার 6X। এই ওষুধটি 5টি করে রোজ সকালে সেবন করতে হবে টানা 7 দিন।
শ্রোতা, আজ তাহলে রাখি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে যাবতীয় রোগ বালাই থেকে রক্ষা করুন এবং যদি কেউ এরই মধ্যে কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থতা দান করুন, এ মহাপ্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।